দাম মাত্র 1350 টাকা। থাকছে ANC এবং ENC সাপোর্ট। টোটাল 20 ঘন্টা প্লাস, মানে 20 ঘন্টারও বেশি আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এই TWS এ। যদিও ব্যাটারি ব্যাকআপ ইউজের উপর ভ্যারি করে। আর আপনি যদি Tech Mama চ্যানেলের ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন, GEEOO ওয়েবসাইটের যে কোনো প্রোডাক্টে আপনি পাচ্ছেন 10% ডিসকাউন্ট, আর প্রোমো কোড হচ্ছে TechMama। সবকিছু আমি নিচে দিয়ে দিচ্ছি। ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের স্পন্সর geeoo.com.bd কে আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি একটি allrounder TWS পাঠানোর জন্য। তাদের সম্পর্কে বিস্তারিত এবং প্রোডাক্টের পারচেজ লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন গো চেক it out. এটা হচ্ছে GEEOO ব্র্যান্ডের TWS আর মডেল হচ্ছে T3। আর মজার ব্যাপার হলো বাজেট রেঞ্জে এখন আপনি পাচ্ছেন ANC এবং ENC স্বাদ। যেহেতু ENC কথা বললাম, চলুন কলিং টেস্ট করে আসি, এরপরে এই প্রোডাক্ট নিয়ে বিস্তারিত কথা বলবো।
হ্যালো সাদিক, কি অবস্থা, ভালো আছিস?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
এই তো, আমি একটা TWS এ কল দিচ্ছি। এটা হচ্ছে GEEOO কোম্পানির একটা TWS। এটা প্রাইস হচ্ছে 1350 টাকা। তো এটাতে ANCও আছে, আবার ENCও আছে।
ওকে,
এটা কল কোয়ালিটি আমি টেস্ট করার জন্য কল দিচ্ছি, যেহেতু ENC আছে।
কল কোয়ালিটি ভালো, আমার কাছে এতটাও খারাপ লাগতেছে না। জাস্ট আপনার ভয়েস একটু মাফল হয়ে যাচ্ছে, বাট মোটামুটি ক্লিয়ার শোনা যাচ্ছে।
কি কি বুঝলেন? বাজেট বিবেচনায় ভালো লাগছে, তাই তো? এই TWS এ পেয়ে যাচ্ছেন তিনটা মোড, ANC, normal এবং ট্রান্সপারেন্সি। ব্যাপারটা খুবই সহজ, কানে দেবেন, একটু লং প্রেস করে ধরে রাখলে মোডগুলো চেঞ্জ হতে থাকবে, এই তো। এখন যদি বলেন ভাই ANC কেমন লাগছে, আমি বলবো বাজেট বিবেচনায় যথেষ্ট ভালো, কারণ এই বাজেটে ANC পাইছি, এইটাই তো আমার কাছে ভালো লাগতেছে। তো আমি আশা করব এইটার দেখা দেখে যদি অন্যান্য কোম্পানিগুলো ANC এই বাজেট রেঞ্জের ভিতরে নিয়ে আসে, তাহলে আমাদের জন্যই তো ভালো, তাই না? তো শুরুটা না হয় হোক GEEOO TWS দিয়ে, কি বলেন? তো বক্স কন্টেন্ট হিসেবে কি কি থাকছে চলুন দেখে নেই। অবশ্যই TWS, type C charging cable এবং এক্সট্রা দুই জোড়া ভিন্ন শেপের রাবার টিপস। তো যাদের কানে এই বাই ডিফল্টটা ফিট হবে না তাদের জন্য তো ওই অপশনগুলো থাকছেই। এই বাডগুলোর ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 35 mAh আর কেসে থাকছে 300 mAh। Minimum ভলিউমে যদি দিয়ে রাখেন তাহলে 5 ঘন্টার মতো এই বাডগুলো থেকে আপনি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি ম্যাক্সিমাম ভলিউম দিয়ে এই TWS গুলো টেস্ট করছিলাম, তো আমার টেস্টিং রেজাল্ট হিসেবে যেটা এসেছে সেটা হলো 15 মিনিট গান শুনলে 10% চার্জ যাচ্ছে। তো ওই গড়ে পাতায় আপনি 2.5 ঘন্টা বলতে পারেন। ম্যাক্সিমাম ভলিউম দিলে তো আপনার কানই নষ্ট হয়ে যাবে, তো মিনিমাম ভলিউমে দিয়ে গান শোনার পরামর্শ থাকলো। তো এইটাতে থাকছে 300 mAh এর ব্যাটারি, আর এখানে হচ্ছে 35 35 70 mAh। তো কয়বার চার্জ দিতে পারবেন হিসাব তো একটা পেয়ে গেলেন। আর এটাকে চার্জ করতে সময় লাগবে কিন্তু 2 থেকে 2.5 ঘন্টার মতো। কানেকশানে ব্লুটুথ ভার্সন হিসেবে পাচ্ছেন 5.4, একদম লেটেস্ট, বুঝতে তো পারছেন। মাঝে যদি কোনো বাধা না থাকে সেই ক্ষেত্রে কিন্তু 10 থেকে 15 মিটার পর্যন্ত আপনি এটা পরে যেতে পারবেন, অর্থাৎ আপনি দূরে কোথাও ফোন রেখে এইটা পরে কাজ কারবার সেরে ফেলতে পারবেন। বিল্ড কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লেগেছে বাজেট বিবেচনায়। হিঞ্জ মেকানিজমও আমার কাছে ভালো লাগছে। এক একজনের এক এক রকম মুদ্রাদোষ থাকে না, তো অনেকের হচ্ছে এই TWS খোলা এবং বন্ধ করা এটাই হচ্ছে মুদ্রাদোষ হয়ে থাকে, তো তাদের জন্য কিন্তু এটা ভালোই হচ্ছে।
আর এর ম্যাগনেটটাও বেশ শক্তই লাগতেছে আমার কাছে। চারিপাশে হচ্ছে প্লাস্টিক বিল্ড। এই যে TWS দেখছেন, এটার চারিপাশে গ্লসি একটি বর্ডার দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে ব্লু কালার। নিচের দিকে হচ্ছে type C charging port. Type C দেওয়াতে আমি খুব খুশি হয়েছি, কারণ এখন সবার ঘরে ঘরে টাইপ সি কেবল বিদ্যমান। কি বলেন, আমার বাসায় তো আছে। সামনের দিকে হচ্ছে চার্জিং লাইট ইন্ডিকেটর, তার উপরে জিও ব্র্যান্ডিং, উপরে হচ্ছে বর্ডার লাইন আর ঢাকনা। খুবই কম্প্যাক্ট সাইজ লাগছে আমার কাছে, ভালো। আর TWS এ হচ্ছে কানের ভেতরের দিকে যে পোর্শনটা থাকবে সেখানে হচ্ছে গ্লসি, আর উপরের দিকে হচ্ছে ম্যাট ফিনিশ, আর বাইরের যে পোর্শনটা হচ্ছে টাচ সেন্সিটিভ এরিয়া, যেখানে এইটা হচ্ছে ব্লু কালারের গ্রেডিয়েন্ট গ্লসি ফিনিশ। আর মাইক্রোফোনেও থাকছে কিন্তু উপরে লাইট ইন্ডিকেটর, আর নিচে দিকে হচ্ছে মাইক্রোফোন। আর একদম নিচে যে পয়েন্ট দুটো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্জিং পয়েন্ট, যা হচ্ছে যখন TWSটা ভিতরে রাখবেন তখন চার্জ হতে থাকবে। আচ্ছা, সবকিছু তো জানলাম, এখন কি বাকি থাকলো? অবশ্যই সাউন্ড কোয়ালিটি, কারণ এটা দিয়ে আপনারা বেশিরভাগ মানুষ গানই তো শুনবেন, তাই না? এবার চলুন সাউন্ড কোয়ালিটি শুনে আমাদের আজকের ভিডিওটি শেষ করি। TWSটিকে 100% বেস ফোকাসড অথবা 100% ভোকাল ফোকাসড আমি বলতে পারছি না, তবে স্লাইটলি বেজ লাভারদেরকে টার্গেট করে বানানো হয়েছে এটা বলাই যায়। তবে বেজের জন্য যে ভোকালের ব্যাড ইম্প্যাক্ট পড়ছে ব্যাপারটা সেরকম একদমই না। অনেক TWS আছে যাতে বেজ দিতে গিয়ে ভোকালকে একদম লো করে ফেলে, এটাতে সেই প্রবলেমটি থাকছে না, খুব সুন্দরভাবে ব্যালেন্স করে দিয়েছে। 100% ভলিউম দিলে ট্রাভেলটি কানে লাগে, তবে আমি বলবো না 100% ভলিউম দিয়ে শোনেন, এটাকে 80% রাখাই ভালো হবে। তো একদম মিনিমামও না, একদম ম্যাক্সিমামও না, মাঝামাঝি। মেল ভোকাল এবং ফিমেল ভোকাল ডিসেন্ট লাগছে আমার কাছে, ক্লিয়ার ইনাফ। অর্থাৎ বাজেট যদি বিবেচনা করেন সেই ক্ষেত্রে, আর আপনি যদি এই বাজেট রেঞ্জে মার্কিং করেন সেই ক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো মার্কে পাশ করবে। এটার যে বেজ কিক ওইটা আমার কাছে খুব ভালো লাগছে। স্টেরিও যে সিস্টেমটা সেটা কি কাজ করছে? হ্যাঁ, খুব ভালোভাবে কাজ করছে। ব্লুটুথ মোডে আপনি যদি এটা দিয়ে কথা বলেন সেই ক্ষেত্রে ইনডোরে খুব ভালো রেজাল্ট দিয়েছে। তবে আউটডোরে কথা বলার সময় আউটডোর যে নয়েজগুলো আছে সেটা পিক করছে দেখলাম। তো প্রথমেই তো বললাম বাজেট বিবেচনায় যদি আপনি এটা চিন্তা করেন সেই ক্ষেত্রে কিন্তু এটাকে আপনি কোনো অংশে কম মার্ক দিতে পারছেন না। মাঝে মাঝে কিছু গানের বেজ খুব ভালোভাবে ডিপ হিট মারতেছে, ব্যাপারটা গুড। অবাক করার ব্যাপার হলো এই TWS এর যে ম্যাক্রো ডিটেলসগুলা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু খুব ভালোভাবে শোনা যাচ্ছে। তো আমি সারপ্রাইজই হয়েছি। তো সবশেষে যেটা বলবো, বাজেট বিবেচনায় এই TWS কিন্তু আমাকে অবাকই করেছে। 1350 টাকায় না, 1350 টাকায় না, আরও 10% কমে যেটুকু কমতে পেয়েছি সেটাকে আমার ছাড় দিতে ইচ্ছা করছে। তো যাদের বাজেট অনেক টাইট, আবার অলরাউন্ডার একটা প্যাকেজ নিতে চাচ্ছেন TWS এর ক্ষেত্রে ANC থাকতে হবে, ENC থাকতে হবে, 10% কমে হলে হয়তো ভালোই হয়, তাদেরকে আমি চোখ বন্ধ করে এটা রিকমেন্ড করব। ওহো, একটা জিনিস তো বলা হয়নি, যেহেতু এটা বাজেট ফ্রেন্ডলি একটি TWS, কান থেকে খুললে গান বন্ধ হওয়ার যে অপশনটা সেই সেন্সরটা এটাতে থাকছে না। তবে আপনি যদি TWSটি এই বক্সের ভিতরে রেখে দেন, এই কেসের ভিতরে রেখে দেন, সেই ক্ষেত্রে কিন্তু অটোমেটিক এটা ডিসকানেক্ট হয়ে যাচ্ছে ফোনের সাথে। আবার যখন খুলে TWS গুলো বের করবেন তখন অটোমেটিক ফোনের সাথে কানেক্ট হয়ে যাবে। তো এটাকে আমি 50-50 মার্ক দিয়ে পাশ করিয়ে দেবো। তো আপনাদের কাছে কেমন লাগলো আজকের ভিডিও জানাতে বলবেন না, জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর এই বাজেট ফ্রেন্ডলি জিও কোম্পানির T3 মডেলটির TWS কেমন লাগছে আপনাদের কাছে সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা যাবে অন্য কোনো ভিডিওতে ভিন্ন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Tech Mama।